অনেকে একমত হবে কিনা, আমি ইন্ডাস্ট্রিতে কাজ করতে এসে দেখছি আমাকে প্রচন্ড শুনতে হয়েছে এবং প্রচন্ড আমাকে আলাদা করে রাখার চেষ্টা করা হয়েছে আমাদেরই, মানে আমাদেরই মানুষজন যারা আমরা আমরাই কাজ করি, হ্যাঁ। সো ওই জিনিসটাই আমি বলবো যে বড় লোকদের ক্রিয়েটিভিটি থাকতে হয় না, তাদের কাজ করতে হয় না, তাদের কোনো কিছু দরকার নাই, তাদের তারা হচ্ছে ডিপ্রেশনে সারাদিন বাসায় বসে থেকে থেকে সংসার করবে, আর হচ্ছে কি করবে, ডিপ্রেশনে সুইসাইড করবে, একসময় যেয়ে তাদের এন্ড হবে মারা যাওয়া, হ্যাঁ। সো এই ব্যাপারটা আমাদের মনে হয় আমাদের এই সোসাইটিতে একটু চেঞ্জ করা উচিত, যে হাতির বাচ্চাও বাচ্চা, বাঘের বাচ্চাও বাচ্চা, ছাগলের বাচ্চাও বাচ্চা, সাপের বাচ্চাও বাচ্চা, সব বাচ্চাকে একরকম করে দেখা উচিত।
আপু, একটা ছেলের প্রতি মাসে কত টাকা ইনকাম হলে তার বিয়ে করা উচিত, আপনার কাছে কি মনে হয়?
বিয়ের বয়স হলেই বিয়ে করা উচিত।
হ্যাঁ,
হ্যাঁ, বিয়ের বয়স হবে বিয়ে করে ফেলবে। আমি যদি এখন এটা চিন্তা করি যে আমার কত লাখ টাকার একজন স্যালারি পার্সনের সাথে বিয়ে করতে হবে, তাহলে তার আগে আমাকেও দেখতে হবে যে আমি আমি এস্টাবলিশড কিনা, আমি কি করছি। কারণ আমি কি বিয়ের পর আমার হাজবেন্ডের টাকা চলবো না, নেভার এভার, আমি কখনোই চলবো না। আমি যদি তাকে চালাতে, আমারও এটা চিন্তা করতে হবে যে আমিও তাকে চালাতে পারি না, হ্যাঁ, আমিও আমার ইনলজ এর ফ্যামিলিকে কিছু দিতে পারি না। কেন এরকম চিন্তা করতে হবে যে যাকে বিয়ে করবো তার এত স্যালারি হতে হবে? নিজের দিকে তাকাও
মানে স্যালারি কোনো ম্যাটার না, মানে বয়স হলে বিয়ে হবে।
না, বয়স হলেই বিয়ে করতে হবে অবশ্যই। মানে আমার মনে হয় যে হালাল থাকতে হলে আপনার বয়স হলেই বিয়ে করতে হবে, ইনকাম টিনকাম এসব কোনো ব্যাপার না।
আপু, আপনি তো অনেক সুন্দরী ছিলেন যখন স্কুলে পড়তেন, আহ, তখন কি পরিমাণ প্রেমের অফার পেয়েছিলেন?
প্রচুর, কিন্তু আমরা তো ওই যে জমিদার ফ্যামিলির মেয়ে, তো আমাদের অফার দিতে হইলেও অনেক কাজ করে অফার দিতে হইতো, আবার আমাদের ওইটা অ্যাকসেপ্ট করতে হইলেও অনেক ভেবে চিন্তে অ্যাকসেপ্ট করতে হইতো, কারণ আমরা অ্যাকসেপ্ট করলে ওইটা তো মানে খুব, আমি আমার খুব পাগল টাইপের ছিলাম তো, তো আমার আশেপাশে আমার অনেক বড় ভাইরা থাকতো যারা আমাদের একদম মানে এরকম ধরে রাখতো কোথাও, খুব মানে আমাদের, হ্যাঁ আমাদের তো ছাদে ওঠাও নিষেধ ছিল
হ্যাঁ, মানে সবসময় মানে ই দিয়ে রাখতো আর কি, গার্ড দিয়ে রাখতো আর কি,
আচ্ছা, তারা জমিদার ফ্যামিলির মেয়েরা কি প্রেম করে না?
করে, কিন্তু অনেক রেস্ট্রিকশন থাকে এবং ভেবে চিন্তা করতে হয় ওদের প্রেম।
আর তারা তো অনেক প্রেমও করছে, আবার আবার বাইকেও যায়।
ওইটা তো আলাদা ব্যাপার, যারা ভাইগে যাবে এটাও ভালো কথা বলছেন, ভাইগে যারা যাবে এটা ভালো কথা, কারণ ভাইগে যাওয়া উচিত, সবসময় ফ্যামিলির কথা শুনে চললেই হবে না।
মানে প্রেম করে পালায় যাওয়া উচিত।
হ্যাঁ, কেন পালা যাবে না? আমি কি সবসময় কি আমি আমার ফ্যামিলির কথা চিন্তা করে নিজেকেই একদম বিসর্জন দিয়ে রাখবো? ধরেন আমার মিডিয়াতে কাজ করতে মন চাইতেছে, কিন্তু আমার ফ্যামিলি চাইতেছে না আমি ডক্টর হই বা ইঞ্জিনিয়ার, তো এটা তো তার, আমার ফ্যামিলি চাইতেছে, আমাকে তো চাইতে হবে। আমি তো এটা চাই না, আমি তো মিডিয়াতে কাজ করতে চাই। হ্যাঁ, তো আপনি যদি মনে করেন যে আপনার প্রেম করে ভেগে যাওয়া উচিত, আপনার পছন্দের মানুষটার সাথে সারা জীবন থাকা উচিত, তো কেন না ভেগে যাবেন মিয়া?
তার মানে পছন্দের মানুষের সাথে ভেগে যাবে।
একদম। এইসব কথা শুনলে গার্ডিয়ানরা ধরে আবার দিবে।
আল্লাহ।